প্রত্যেকবারের মতো এবারও কলকাতার ঐতিহ্যবাহী ট্রামে ভোট নিয়ে বিশেষ প্রচার চালালো উত্তর কলকাতার নির্বাচনী আধিকারিকের দপ্তর। জাতীয় ভোটদানের গড়ের থেকে কলকাতা উত্তর অনেক পিছিয়ে। এখানকার ভোটারদের ভোটদানের জন্য উৎসাহিত করতে কলকাতা উত্তর নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ইলেকশন ট্রাম কার শীর্ষক একটি বিশেষ উদ্যোগ নেওয়া হলো। একটি এসি ট্রামকে সাজিয়ে কলকাতা উত্তর কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘোরানো হয়। এই ট্রামের উদ্বোধন হয় গতকাল। আজ থেকে 5ই মে পর্যন্ত সকাল 10টা থেকে দুপুর 2টো এবং বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা অবধি এসপ্ল্যানেড থেকে শ্যামবাজারের মধ্যে চলাচল করবে এই ট্রাম। ভিতরে থাকবে ডামি ভোটিং মেশিন। এই বিশেষ ট্রামে উঠতে কোনো টিকিট কাটতে হবে না যাত্রীদের। এর উদ্বোধন করেন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব।
এই ট্রাম রাইডের মাধ্যমে ভোটারদেরকে সচেতন করা হবে, ভোটারের কি উদ্দেশ্য আছে এইটা জানানো হবে। অ্যান্ড this is 30 তারিখ থেকে এটা শুরু হচ্ছে। অ্যান্ড প্রথম দিন বিশেষভাবে সক্ষম মানুষদের তৈরি করা শিল্পের প্রদর্শনী হবে। And the focus is on persons with disabilities.